বাবু কান ধান চালা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে নাইট্রোজেন যে গ্যাস রয়েছে, হ্যাঁ তোমরা কি চেনেন যে নাইট্রোজেন গ্যাস? শুনছেন নাম কোনোদিন?
শুনছি শুনছি
পড়ে শুনছেন?
বইয়ে শুনছি,
বই বইয়ত পড়েন নাই যে নাইট্রোজেন এল এন টু? তা নাইট্রোজেন গ্যাস কোনটা সেটা তো জানেন না। নাইট্রোজেন গ্যাস অ্যাকচুয়ালি যে গরুর যে আমরা বীজ দেই, ঠিক আছে, যে গরুর যে বীজ দেই, এই যে গরুর বীজত যে গ্যাসগুলো থাকে ওটা হল নাইট্রোজেন গ্যাস। এখন এই নাইট্রোজেন গ্যাসটার পাওয়ার কীরকম, নাইট্রোজেন গ্যাসটা আদৌ কীরকম পাওয়ার আছে, সেই পাওয়ারটা আজকে আমি আপনাদেরকে এই এক্সপেরিমেন্ট করে দেখাবো আর কি, এইখানে পরীক্ষা করে দেখাবো যে নাইট্রোজেন গ্যাসটার কীরকম পাওয়ার আছে, ঠিক আছে। তো দাদু দেখো, হ্যাঁ নাইট্রোজেন গ্যাসটার কীরকম পাওয়ার আছে। তো নাইট্রোজেন গ্যাসটা তার আগত একটা জিনিস কম, নাইট্রোজেন যে গ্যাসটা রয়েছে এই নাইট্রোজেন গ্যাসটা হইলো ফ্রিজের থেকে একশো প্রায় মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস, এক কথা ফ্রিজের থেকে কয়েক গুণ ঠান্ডা আছে, অনেক গুণ ঠান্ডা আছে।
মুড়ে সান কমারে মুড়ে সান কমারে
তো আর কথা না বাড়াং, শুরু করি দেন। তো ভালো করে ক্যামেরাম্যান ভালো করে দেখাও,
কি এটা আগুন জ্বলবে না
না
দেখাও কেমন করে আগুন ধরে।
বাম ফুটবে?
দেখো ধরতো চাচা
আগুন জ্বলবে, আগুন,
হুম।
উড়ি উড়ি যাম রে।
বম।
এই বেশিটা এটা না
হ্যাঁ না মুখে দে, মুই মুই করি
দুই দুই আও দাও, দুই আও দাও, দুই আও তো আখায়।
ও ধরে দেখি স্যার উঠছে না সে।
হ্যাঁ,
ভিডিও করে দেখিস মোবাইলে মোবাইলে বেলায় ফেলাই।
আরে দেখাবা
ইধার কথা হইবি এবার ধুয়ের বক বক মাউদা লাগে দাও। ওই যে ধুয়ে বেড়ে যায়
ওই হাত।
ও বাবু ওই লাগায় বাবু
এবার হচ্ছে
কখন মুইয়ে ফের ইয়ে সোজায়।
ওকে বোতল সমান নাই।
আরে ওইটা ভাবে ওইটা বোতল ছুঁয়ে যাওয়াটা থুয়ন মধ্যে দৌড়বেন।
আরে পাতলা বোতল ছাড়া আমার না আমার না এলে
পাতলা বোতল ছাড়া আবার না, এটা মোবাইলে দেখছি ভাই।
এলে বোতল ঠিকই আছে, আমার না কোনো বলবি এলি
মাংসের আরো আরো মোটা বক্স, আরো মোটা বক্স দিচ্ছি। জীবনে পারছেন না।
এমনি এলে ফাটিয়ে নষ্ট গলে এলি এই মাল ওই যে পানির বোতল দিবি এটা ফাটিয়ে না, এটা খাও।
হ্যাঁ, এমনি ভাবছে ফারাসি হচ্ছে।
ও ওইটা ওইটা ঠিক আছে।
তুলছিস তুলছিস কি রে এতগুলো
হ্যাঁ, ওখানে উঠতে আছে।
ক্যামেরা চার্জ শেষ করে।
ওখানে বাল দিতে দিতে জাহান শেষ করনু মোর।
ওইটাই মেলা, ওইটাই মেলা।
আর তুই পাইছি না তো ওইটা বোতল আন।
এটা বসতে কি দোলম
মোবাইল দিয়ে ভিডিও করো মুই। মা শট
বোতল ফাটে না হাম্বা।
আচ্ছা বাড়া না লিক যায় লিক।
ওই ওই লোহা আছে রে।
মারাবা তোর ওষুধ ওষুধ খেলে দেখ মুখ টান
নুড়ু করে মারবো।
কি রে
ওই ইট দিয়ে ঢেলাইলে ফাটবে নাকি?
না না ঢেলা শিখে
আজকে বেঁধে
ফাটবে রে, আস্তে আস্তে ফিরবে দেখ।
আমি
ফাটবে এটা ফাটবে।
ও ফাটে রে ফুলছে।
ইয়ে এই যে ভালো
বাইরে বাদ দিয়ে বিড়ি যাওয়া লাগছে নয়।
বাতাস বেড়ে যাবেন সেটা।
মদন না মদন
আমার না খাবা দি বাতাস বেড়ে চারা খাও
ও ফিটবে নাকছে।
না হবে আর জীবন না।
ও দেখো ফিটকে ফিটকে।
মাজুম নাই।
ওলে বোতল হইলে একবারে ফেটবে।
ও ওদিকে সোয়ার উঠি দৌড়ি
হ্যাঁ
ওই ছোয়া পাল।
ও
বাবু কান টান তালা রাখছি রে বাবু।
কান মেরে তালি নিয়ে গেছে বাবু।
ভূত কে রে?
এবার কান হইছে নাইট্রোজেন
দেখো।
বোতলটা কোথায়?
ওরে সবাই কথা না কয় আল্লাহ।
বোতলটা কোথায়? বোতল গেছে। হ্যাঁ আমাকে কোন কিছু না হবে, মানুষের গাছ নাইলে কি হবে দেখছেন?
হ্যাঁ দেখছিস উঠছে
কিছু না হয়।
ও ওইটা।
ভিডিওটা উঠছে।
হ্যাঁ।